ফুটতি খাইতে খাইতে পুটকিটা ছিন্ন হয়ে গেল রে ভাই, ভালো মন্দর স্বভাব আইতে নাই।
আরে বান্দর, একটা বাগুন আছে, একটা সবজি নাই। যে খালি তো জায়গা জায়গা ঘুরো আর খালি বেড়াও, একটা সবজি না, খালি একটা বাগুন ছাড়া কোনো সবজি নাই। রান্ধবো কি?
যে বেগাইরা বই এত সবজির কথা কইলই, তে এত নাই খে।
আরে বান্দর, আচ্ছা সবজি ছাড়া খালি বাচ্চা হিস ওদের বাচ্চা দিতি কোনটা পুড়ে গেছে গা। সবজির বাচ্চা লেগে তো আজকে কপালে ঝাগড়া বাড়ি আছে, মনে থাকে জানি।
যে বিগেরে বই সবজির কথা তো কইলই, একটা টেহা নাই, পয়সা নাই, এ তার বুঝবো না যে পয়সা পাতি নাই, সবজি আনা হারতেছে না, এটা তো বুঝবো না। মাথায় কামি জানা সবজি তাই আনা না গই। পাইছি একটা বুদ্ধি, বুদ্ধি পাইছি। ওই ওই পাঁচ টুপি ডেকে আছে, বুদ্ধি পাইছি।
ধরো কি করবা?
কুরমু একটা হে বুদ্ধি আমার কাছে,
যাও। আচ্ছা সবজি চালের বাচ্চা তুমি।
হে কাম আছে আমার, হে বুদ্ধি আমার টান আছে। যাই আজকে পয়সাই পয়সা হবো, আজকে পয়সা মানে দিতে আইবে না গুনি কি আমার, হে বুদ্ধি আমার টানা আছে না। টেহার কি ভাবছে, টেহার টেহা বানামনি। জায়গা সমান না রে, জায়গাটাও সমান না, জায়গায় বইলাম নে। ও সোনার ভাইরা, তোমরা কিছু কিছু পয়সা দিয়া যাও, বইয়ের তাবেশের জ্বালায় বাড়িতে থাকতে পারি না, সবজি নাই, চাল নাই, ডাল নাই। তোমরা যা পারো কিছু কিছু করে দান করে যাও ভাইরা, ও ভাইরা কিছু কিছু দান করে যান। বাড়িতে সবজি নাই, বাড়িতে থেকে বাহির হয়ে আইলাম কামাই করার জন্য। ও ভাইরা কিছু কিছু দেয়া যাও, বইয়ের তাফেসের জ্বালায় থাকতে পারতেছি না, সবজি নাই, বাগুন নাই, মূলা নাই, ফুটতি খাইতে খাইতে পুটকিটা ছিন্ন হয়ে গেল রে ভাই, ভালো মন্দর স্বভাব আইতে নাই। ও ভাইরা আমার বন্ধুরা, ঘরে টাকা নাই, পয়সা নাই, ঘরে সবজি নাই, বইয়ের তাবেশের জ্বালায় বাড়িতে থাকতে পারি নাই। ও কিছু কিছু দান করে যাও, কিছু বাগুনের পয়সা, মূলার পয়সা দিয়া যাও, আমার কামাই করার জন্য আইসা বইছি তোমার। মাশাআল্লাহ, এত সুন্দর দান করছে, দান তোমার দরবারে কবুল করিও। মাশাআল্লাহ, ভাইয়েরা আমার বন্ধুরা, কিছু দান, কিছু দান করে দান। হায় রে টাকা, টাকা উইড়া গেছে, আল্লাহ, টাকা উইড়া গেছে বইয়ের। ভাই, কত টাকা আইছে, খালি হাতে আইছি, কত টাকা দিছে ভাই? দেন কিছু, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ যে আশা করে, যে নিয়ত করে দান। কোন যাবি কি? তুই যাবি? নেন না। আমি ভালো মানুষ। বইয়ের তাপ এসাইছি। শালাই ভাবছে আমি মানে আসলে ফকির। আমি তো আসলে ফকির না। আমি বইয়ের তাপের জ্বালায় পয়সা নাই পরে হেই সে ভিক্ষা করে রাখছি। এই শালাই ভাবছে আমি মানে ফকির। দৌড়তে যাবো গা, আমি পয়সা নিয়ে যাম গা। কিরে, আমার জীবন থাকতে তো পয়সা নিয়ে দিল শালাই। সারা দিন যে আমি উড়াইছি এত বয়ান সয়ান করে, আমি পয়সা নিয়ে দিব, এটা বিশ্বাস হয়? দেখছেন? আমি সারা দিন গোছাইয়ে একখানি করছি, শালাই আর ব্যাগটি দৌড়ছে খাবার দিয়ে। হ্যাঁ? শালা যাবি কোনে? আমি কোন না। এই, পয়সা থো, পয়সা। পয়সা কোন নিবি? তুই ভাবছ আমি ফকির? এটা দে। শালা আরো নিচে বসে। শালা, তুই ভাবছ আমি ফকির? এই, পয়সা ছাড়ো। এই পয়সা। তোর তো হুদ্দা রেখে দিম এখন। তুই ভাবছা কি? যা শালা, যা। শালা, তুই কি ভাবছা? লাগে। শালা যেটা ভাবছিলাম, ভাবছি যে বাজার বুজার সবজি কেনাম না, বাগুন কিনেও, শালা যে ডাহাইতে আইসাল, এই পেড়ি দিয়ে রাই দিছি। আমায় ঠকবাজি করে যাবো শালার চোরে। হাইরা, এতুরিটা এক বছর আতাই না রে। হাইরা আল্লাহ রে, বাঁচাইছে। বুটে হইছে। শালার কাম বলে আমার বলে বুদ্ধি নাই। এই ঠান্ডা কি করবো এখন? দেখে, ভালো। এইগুলো বাদ দিয়ে দিলাম, হ্যাঁ? বইয়ের বাজার সব করলাম। টেনশন নেই।